অনেক দিন পর আজকে ভিডিও বানাচ্ছি। গত 6 মাস ধরে ভিডিও বানানো বন্ধ আমার। 6 মাস পর আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তবে ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা আগরতলা থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি আজকে চিকেন রান্না করছি। তো এখানে 500 গ্রামের মতন চিকেন আছে, ওইটাকে আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। তো চিকেনটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। ভেজে রান্না করলে আমার কাছে একটু ভালো লাগে, তার জন্য ভেজেই রান্না করছি। তো গত 6 মাস পর আজকে একটা ভিডিও নিয়ে এলাম, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, কারণ ওই অভ্যাস একটা আছে না, ওটা একদম চলে গেছে। অভ্যাসটা আর নেই আগের মতন। আগে যে একটা অভ্যাস ছিল ঘুম থেকে উঠে ভিডিও স্ট্যান্ড নিয়ে মানে ভিডিও করা, মানে ওই অভ্যাসটা আর মানে এখন আর পাচ্ছি না। তো দেখি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও আবার শুরু করব। তো আজকে একটা সিম্পল রেসিপি শেয়ার করছি, সবাই ঘরে যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবে রান্না করে নিয়েছি। তো এখানে মশলা একটা পেস্ট করে নিয়েছি, রসুন, আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। তো বেশিরভাগ আমি গোড়া লঙ্কা দিয়ে মাংসটা রান্না করব, লাল লাল হলে আমার কাছে ভীষণই ভালো লাগে। তো সেই জন্য মাংসটা ভাজার সময় কড়াতে কিছু লেগে গিয়েছিল। তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাংসটা আমার আগে ভাজা ছিল, তো আগে মশলাটা কষিয়ে তারপর আলুগুলো দিয়ে আলুগুলো একটু কষিয়ে নেব। আর চিকেনটাকে ভালো করে আমি ভাজার মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখন চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বাকিটা আমি তুলতে পারিনি, মানে আমার একদম মনে ছিল না, অভ্যাসটাতে চলে গেছে, অভ্যাসটা আসতে আমার অনেকটা টাইম লাগবে। রান্নার সময় ভিডিও বানিয়েছিলাম, রান্না করার পর ভিডিও করার কথা একদম মনে ছিল না, তো সেই জন্য আর বানানো হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা ভালো মতন কষিয়ে নিয়েছি। আর এরকম কষা কষাই কিন্তু ভালো লাগে, চিকেনের মধ্যে ঝোল দিলে ভালো লাগে না, আবার দেশি মুরগিটা ঝোল ঝোল ভালো লাগে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি আবার।